আজকে থেকে কিন্তু চারা শেষ, বুঝতে পারছেন? চারা আজকে থেকে শেষ করে দিচ্ছি, তারপরে আর কোনো চারা পাবেন না কেউ। যদি প্রয়োজন হয় তা চলে আসেন। এই হচ্ছে চারা। ওই কাড়িয়া ওই এখানে। কৃষক আপনারা কে কোথায় আছেন চলে আসেন, একটু গরিব ভাইটাকে একটু সাপোর্ট দিয়েন, গরিব কৃষক ভাইকে। মনে করেন এবছরের মধ্যে চারা বিক্রি শেষ আজকে থেকে। এই যে চারাগুলো একদম আপনারা যারা নিতে চাইছিলেন, এটা লাস্ট সুযোগ আপনাদের আর কি, তারপরে আর চারা নাই, শেষ। এবছরের মধ্যে চারা শেষ করে দিলাম বিক্রি করে। এই যে লতিরাজ কচুর চারাগুলা আজ থেকে শেষ বিক্রি। যদি কেউ নিতে চান এখনও নিতে পারবেন, সময় মাত্র অল্প কিছুদিন, আর মাত্র হচ্ছে দুই দিন, তাহলেই শেষ। এই দুই দিনের মধ্যে চারা বিক্রি শেষ।
এই যে প্রিয় দর্শক, আপনাদের সাথে একটু কথা বলি আর কি। এটা হচ্ছে লতিরাজ বাড়ি একের চারা। এই যে আমার পুরা ক্ষেত, এটা হচ্ছে পুরাতন ক্ষেত, আর ওই পাশে হচ্ছে নতুন ক্ষেত। পুরাতন ক্ষেত থেকে চারাগুলো সব কিছু দিয়ে দিচ্ছি পরিষ্কার করে একদম। ওই যে দেখেন, ওই রকম পরিষ্কার করে সবাইকে চারাগুলো দিয়ে দিচ্ছি, মানে শেষ চারা আর কি। চারা দেওয়া একেবারে শেষ করে দিচ্ছি, আর মাত্র দুই দিন সময় লাগবে। এর মধ্যে আর কি কচুর এবছরে চারা দেওয়া আর কি শেষ। আর এরপরে যদি কেউ নিতে চান তাহলে মনে করেন যে পাবেন অল্প পরিমাণ। ঠিক আছে দর্শক, আর আপনাদের সাথে দেখা হবে খুব দ্রুত। দেখা যাক। জঙ্গলগুলা একেবারে ঢিল লাগছে না কোনটা উঠে কি?
মো
হ্যাঁ
তুলে তুলে নিয়ে কেন হয় ওই বসে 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 নিলে ওটা একটু ঘুরতে পারেন।
হুম।
এইবার এইবার এর কাছে ইতিহাস বাগাই লেখা আর তো এইবার বেশি বেশি তো নয় প্রথমে একটা কুচুর কুয়া।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।
Like video শেষ।